গ্রুপ টু যারা পছন্দ করেছো, the high priestess, তোমাদের এই মুহূর্তে চ্যানেল মেসেজ কি, তোমাদের জন্য চ্যানেল মেসেজ কি, ঠিক আছে? মেসেজ বলো, গাইডেন্স বলো, সেটা কি কি থাকছে, চলো জাম্পিং নেব। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা গঙ্গানপতে নেব। এই মুহূর্তে তোমাদের জন্য চ্যানেল গাইডেন্স কি থাকছে, তোমরা যে কোনো সমস্যা আছে তার সলিউশন কি, গাইডেন্স কি, চলো। যারা গ্রুপ টু পছন্দ করেছে, যেটা নিচে পড়েছে সেটা নেবো না, যেটা পড়বো সেটাই নেবো। সেভেন অফ কাপ, চয়েস। তোমাদের কাছে হয়তো অনেক রকম চয়েস আছে, তো ওভার থিঙ্ক করছো, অনেক কিছু নিয়ে ভাবনা চিন্তা করছো, ঠিক আছে? সেভেন অফ কাপ, চয়েস, কোনটাকে বাছবো, একটু ভাবনা চিন্তা করে। সেভেন কেতুর সংখ্যা, খোঁজ নাও, সমস্যার গভীরে যাও। সমস্যা যত তুমি গভীরে যাবে, ওপর থেকে দেখে কোনো কিছু বিচার করবে না, যা করে চকচক তা নয় সোনা। সমস্যার গভীরে যাও, গভীরে গিয়ে তার সমাধান বার করো, বাইরে দিয়ে দেখে না, গভীরে যেতে হবে, গভীরে যাও, ঠিক আছে? গভীরে গিয়ে সলিউশন তোমরা বার করো। কেতু, গভীরে যাও, যত গভীরে যাবে সব কিছুর তত তুমি কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। ওপর থেকে ক্যাজুয়াল ভাবে না, অনেক ভাবনা চিন্তা করো, গভীরভাবে ভাবো, গভীরভাবে, তারপর সিদ্ধান্ত নাও। কার্ড বলছে সেভেন অফ কাপ, ঠিক আছে? তো এই ছিল তোমাদের সলিউশন, চ্যানেল মেসেজ। যে কোনো সমস্যার সমাধান হচ্ছে এটা। সম্পর্কের যে কোনো ক্ষেত্রে তোমাকে গভীরে যেতে হবে, কারণ উপর দিয়ে ভাবলে তোমরা ভুল কোনো সিদ্ধান্ত নিতে পারো। গভীরে যাও, আর ভুল সিদ্ধান্ত নেওয়ার আগে সেটা অনেক ভাবনা চিন্তা করে করো এবং সেটা গভীরভাবে ভেবে করো। এখানে একটা স্নেকও আছে, স্নেক এখানে, এখানে বিষ আছে, বিষ, ঠিক আছে? তো ভাবনা চিন্তা করে অনেক কিছু দেখছো যে অনেক কিছু লোভনীয় জিনিস, তার সাথে কিন্তু আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে বিষ, স্নেক, পয়জন। তো একটু ভাবনা চিন্তা করে কাজ করতে হবে এবং সম্পর্ক গভীরে গিয়ে। আমরা যেটাকে দেখছি হয় না, কখনো কখনো কোনো মানুষ সুগার সুগার কোট করলো, আরে ওর ওর মতো ভালো মানুষ হয় না, কিন্তু আসলে তা না, কিন্তু হয়তো সেটাই বিষ। তো যাটা যেটা দেখবে সেটা কিন্তু সহজে বিশ্বাস করবে না, সেটাকে গভীরে যেতে হবে, মানে সেটা সমাধানের জন্য তোমাকে গভীরে যেতে হবে, ঠিক আছে? বোঝাতে পারলাম আশা করি। তো এই ছিল তোমাদের গ্রুপ টু, তোমাদের রিডিং। তো কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।